হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন রয়েছি উজবেকিস্তানের রাজধানী তাসখন্দে। আমার এই পর্বে দেখতে পারবেন তাসখন্দ শহরের অনেকগুলো দর্শনীয় স্থান, অর্থাৎ একদিনে পুরো তাসখন্দ শহরটা কিভাবে ঘুরতে হয় আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করি। সবাইকে নতুন একটি পর্বে স্বাগতম। আর আজকে এই মুহূর্তে রয়েছে উজবেকিস্তানের রাজধানী তাসখন্দে। আর এখন আমি আছি আমার হোটেলের ব্রেকফাস্ট এরিয়াতে। তো এখানকার ব্রেকফাস্টটা অনেক হেলদি, মানে আমি যা দেখলাম সবজি, ফল, রুটি, তারপরে বিভিন্ন ধরনের খেজুর, ড্রাই ফ্রুট সব আছে, ডিম, স্যুপ, অনেক কিছু আছে। যেমন আমি যা নিয়েছি আসলে এটা একসঙ্গে নেওয়া। আজকে আমরা এই ব্রেকফাস্ট শেষ করে অত্যন্ত সুন্দর বেশ কয়েকটা জায়গা সিটি ট্যুরে বেরোবো। অর্থাৎ এই শহরে একদিনে সব সুন্দর সুন্দর জায়গা কিভাবে কাভার করা যায় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমরা এখন হোটেল থেকে ইয়ানডেক্সে করে যাচ্ছি আমাদের প্রথম স্পট Amir Temur Square, যার অবস্থান উজবেকিস্তানের বিখ্যাত হোটেল Hotel উজবেকিস্তানের খুব কাছে।
এখন রয়েছি Hotel উজবেকিস্তানের সামনে। এখানে পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা হোটেল। এই হোটেলটা আসলে উজবেকিস্তানের মেইন স্ট্রিটে, এটা হচ্ছে Amir Temur স্কোয়ারের সঙ্গে লাগানো। আর এটা অনেক পুরাতন একটি বিল্ডিং বলা চলে, একটা ভবন, এবং সোভিয়েত ইউনিয়ন আমলের সময়ের। আর এই বিল্ডিংটাতে যতগুলো জানালা দেখতে পাচ্ছেন ততগুলো কিন্তু রুম। আর এই হোটেলে যদি আপনারা কেউ থাকতে চান এই ঐতিহ্যবাহী হোটেলে, তাহলে আপনাদেরকে মিনিমাম যদি তিন মাস পূর্বে বুকিং দেন অ্যাগোডার মাধ্যমে, তাহলে ছয় হাজার টাকার মধ্যেই পাবেন। বাট যত ক্লোজ হবে তত ফেয়ার বাড়তে থাকবে, দশ বারো হাজার হতে পারে। তো এটা হচ্ছে খুব ঐতিহ্যবাহী একটা হোটেল, যার কারণে আসলে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর এটার ঠিক রাস্তার ওই পারে সেটা হচ্ছে Amir Temur Square. এখানে একটা পার্ক রয়েছে এবং উজবেকিস্তানের ইতিহাসের একটা বড় নেতা বলা যায়, মহান নেতা আমির তিমুরের একটি মূর্তিও আছে এই ভবনটা। এটার সাথেই কিন্তু একটা বাস দেখতে পাচ্ছেন। এই বাসটা হচ্ছে সিটি ট্যুর দেয়, শহরের বিভিন্ন জায়গায় ঘুরে নিয়ে আসে। আপনারা চাইলে এই বাসে করেও শহরের বিভিন্ন প্লেসে ঘুরতে যেতে পারেন। আর এখানে যে সিটি ট্যুরের জন্য কোন কোন জায়গায় নিয়ে যায় এখানে ওরা এখানে দিয়েছে, বাট উজবেক ভাষা হওয়াতে আমি আসলে বুঝতেছি না, বাট জায়গাগুলো ছবি দেওয়া আছে।
আমির তিমুর ছিলেন মধ্য এশিয়ার একজন খ্যাতিনামা সামরিক নেতা এবং সম্রাট। তিনি তেরোশো ছত্রিশ সালে বর্তমান উজবেকিস্তানের শাখরি সাবজ অঞ্চলে জন্মগ্রহণ করেন এবং চোদ্দোশো পাঁচ সালে মৃত্যুবরণ করেন। তিনি তিমুরবিদ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং তুর্কি মঙ্গল বংশোদ্ভূত একজন মহান নেতা ছিলেন।
তিমুর একজন বুদ্ধিমান, কৌশল এবং দক্ষ যোদ্ধা ছিলেন। তিনি ধীরে ধীরে সামরিক শক্তি গড়ে তোলেন এবং পুরো মধ্য এশিয়া, ইরান এবং দক্ষিণ এশিয়ার একাংশে তার শাসন বিস্তার করেন। তার সাম্রাজ্য Iraq, Iran, Turkmenistan, Uzbekistan, Kyrgyzstan, Kazakhstan, Afghanistan এবং পাকিস্তানের একটি বড় অংশ জুড়ে বিস্তৃত ছিল। চোদ্দোশো পাঁচ সালে চীন অভিযানের পথে তিমুর মৃত্যুবরণ করেন। তিনি তার শাসনামলে ইসলামী সংস্কৃতি এবং স্থাপত্যের উন্নতি ঘটান। তার বংশধররা ভারতীয় মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা করেন, যেমন বাবর ছিলেন তার বংশধর।
আমরা পার্ক থেকে বেরিয়ে এই যে দেখুন পার্কটা, রাস্তা ওই যে আন্ডারপাস দিয়ে এই পাশে চলে এসছে। এই পাশটা হচ্ছে সোজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা স্ট্রিট ফুডের জায়গা। যারা কোনো খাওয়া দাওয়া করতে চান তাহলে এখানে আসতে পারেন, এটা খুব ফেমাস আমির তিমুরের স্কোয়ারের সাথেই। আর জায়গাটা রাত্রেবেলা বিশেষ করে অনেক জমে ওঠে। তো এরপরে আমরা যাব আমাদের পরবর্তী যে প্লেস সেখানে। তো এখন আমি যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে, অর্থাৎ এই তাশকেন্টের সবচেয়ে একটি ফেমাস জায়গা, সেটা হচ্ছে Tashkent Tower অথবা টিভি টাওয়ার বলে। আমাদের যে লোকেশন, এখান থেকে একটা গাড়ি ডেকেছি, এটা হচ্ছে ইয়ানডেক্সে, খুব কম খরচ এখানে চলাফেরা করলে সব মিলে আমার মনে হয় এখান থেকে দুইশো টাকার মধ্যে চলে যেতে পারবো, পনেরো বিশ মিনিটের মতো সময় লাগবে। একটা ইনফরমেশন দেই যেটা আসলে আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে শহরের মধ্যে যখন গাড়ি ডাকবেন পার্কিং এরিয়াতে গিয়ে গাড়ি ডাকবেন, অর্থাৎ যে কোনো জায়গা থেকে ডেকে ফেলবেন তা না। একটা বাস স্টপেজ বা পার্কিং এরিয়া আছে, ওখানে আপনি যেখানেই থাকেন না কেন লোকেশন কিন্তু আপনার আশেপাশে পার্কিংয়ে দেখাবে, তত গাড়িটা ওইখানে আসবে। তো ভিউয়ার্স, চলে এসেছি আজকের দিনের তৃতীয় টুরিস্ট প্লেসে। আমার পিছনে যে বড় টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিভি টাওয়ার অথবা Tashkent Tower বলা হয়। এটা হচ্ছে পৃথিবীর বর্তমানে সর্বোচ্চ বারোতম টাওয়ার। টিভি টাওয়ারটির নির্মাণ কাজ শেষ হয়েছিল উনিশশো চুরাশি সালের দিকে। এই টিভি টাওয়ারের অনেক বড় উচ্চতা যদিও, কিন্তু সাতানব্বই নাম্বার যে সাতানব্বই মিটার উপরে একটা অবজারভেশন ডেস্ক রয়েছে, যেখান থেকে পুরো শহরে ভিউ পাওয়া যায়। ফ্রাইডে তো সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শুধুমাত্র সোমবারে দুপুর দুইটা থেকে এটা ওপেন থাকে। এই হচ্ছে বিষয়। তো চলুন ভিতরে যাই। আর রেস্টুরেন্ট আছে কিন্তু উপরে, সেই রেস্টুরেন্ট থাকে হচ্ছে এগারোটা পর্যন্ত, রাত এগারোটা পর্যন্ত। আর অবজারভেশন ডেস্ক কিন্তু রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। আর এখানে টিকিট প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার সোম, পঞ্চাশ হাজার সোম, যা বাংলাদেশ টাকা প্রায় পাঁচশো ছয়শো টাকার কাছাকাছি। বাট এখন মেনটেন্যান্সের কারণে এটা বন্ধ আছে এবং ওরা কাজ শেষ করবে খুব দ্রুত। আমরা আসলে লাকিলি যেতে পারলাম না, এটা আসলে দুর্ভাগ্যজনক ঘটনা। তো এরপরে আমরা আমাদের পরবর্তী একটা জায়গায় যাবো এবং জায়গাটা অসাধারণ একটা সুন্দর। তো ভিউয়ার্স, চলে এসেছি আমাদের পরবর্তী প্লেসে। এটা খুবই একটি ফেমাস জায়গা, এটার নাম হচ্ছে Besh Qozon. এখানে মূলত আসলে খাওয়া দাওয়ার জায়গা, কিন্তু এটা কেন বলতেছে এখানে আসার জন্য, এই জায়গাতে পৃথিবীর সবচেয়ে বড় তাওয়াতে করে এখানে রান্না হয় এবং পোলাও টাইপের খাবার, এবং জায়গাটা খুবই ফেমাস। বিশেষ করে বেস্ট পোলাও যদি সার্চ করেন উজবেকিস্তানে বা তাসখন্দ শহরে, তাহলে সবার আগে এই ছবিটা আসবে, এটার ছবিটা আসবে। এখানে অনেক অনেক লোকজন খাওয়া দাওয়া করে। তো চলুন আমরা ভিতরে যাই এবং পৃথিবীর সবচেয়ে বড় তাওয়ায় করে যে রান্না হয় সেটা আপনাদের দেখাই। আর এই জায়গাটা কিন্তু টিভি টাওয়ারের সাথেই, ওই দেখুন যে টিভি টাওয়ার, এখান থেকে বের হয়ে এক মিনিটও লাগে না হেঁটে আসতে। আর দেখুন কত লোকজন আসছে খেতে, অনেক ভিড় থাকে। Hello, hello, fine, hello Uzbekistan, my name is Rasel. Yeah, তো চলে এসেছি ওদের রান্নাঘরে। রান্নাঘরটা ওপেন। তো দেখুন এই হচ্ছে সবচেয়ে বড় তাওয়া, এটার মধ্যে করে রান্না করা হয়েছে এবং সকাল ভোরবেলা থেকে প্রসেসটা শুরু হয় আর রান্না হতে থাকে। আর একটু ভিতরে গিয়ে দিয়ে দেখাই প্রসেসটা। যদি আপনারা দেখতে চান রান্না করার, তাহলে আপনাদেরকে অবশ্যই সকাল নয়টা দশটার দিকে আসতে হবে, তাহলে পুরো প্রসেসটা দেখতে পাবেন। এই যে দেখুন রান্না করেছে, রান্না হচ্ছে অবশ্যই এখানে। আর এই যে রান্না করতেছে, এখানে মাংস সিদ্ধ করতেছে, গরুর মাংস আছে, তারপরে ঘোড়ার মাংস নাকি ওরা রান্না করে, বাট যেটা এখানে গরুর মাংস দেখতে পাচ্ছি। এই যে প্রসেস। আর দেখুন এই রান্নাঘরে কিন্তু ওপেন, যে কোনো মানুষ যে কোনো সময় এসে এটা দেখতে পারে। এটা আসলে খুবই ফেমাস, যার কারণে ওরা এটা উন্মুক্ত উন্মুক্ত রেখেছে। আর এখানে পাশাপাশি রুটি বানাচ্ছে, দেখুন কত সুন্দর করে ডিজাইন করে রুটি করা। আর এখানে আরেকটি প্রসেস দেখতে পাচ্ছি, এই যে দেখুন গরুর মাংসগুলো একদম আস্তে আস্তে করে রান্না করে তারপর এখানে রাখছে, আর এটার ভিতরে এখন উঠাচ্ছে আর কি। এই যে রান্না হচ্ছে, অবশ্য তেল দেখা যাচ্ছে অনেক, যদিও এখানে পোলাওর মধ্যে বাদাম থেকে শুরু করে গাজর অনেক কিছু দেওয়া আছে। তো আমরা এই খাবারটা ট্রাই করবো ইনশাল্লাহ, আর রিভিউ দিব খাবারের স্বাদটা কেমন এবং প্রাইসটা কেমন। তো এটা যদি আপনারা দেখতে চান একটু সকালবেলা আসবেন, কিভাবে রান্না করে বড় তাওয়াতে কোন প্রসেসে ওরা মাংসগুলোকে রশিদা বেঁধে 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 এটার মধ্যে ফালায়, ভাজে, তারপর উপর দিয়ে চাল দিয়ে রাখে, এরকম প্রসেস আর কি আমি ভিডিওতে দেখেছিলাম। ভিউয়ার্স, এটা হচ্ছে এই রেস্টুরেন্টের ভিতরের অংশ, অর্থাৎ কেউ যদি এসিতে বসে খেতে চান এরকম ব্যবস্থাপনা আছে। তো আমরা আসলে একটু বাইরের দিকে খাওয়ার চেষ্টা করছি, বাইরে বসবো কারণ এখানে অনেক আওয়াজ। আমরা এক জায়গায় বসে পড়লাম, তারপর ওরা অর্ডার নিল। আসলে এখানে যে কোনো জায়গায় বসতে পারবেন, বসলে ওদের লোক আছে, জাস্ট ওরা অর্ডার নিয়ে নেয়। আজকে আর আমরা যে খাবারটা নিলাম সেটা হচ্ছে গিয়া এখানে বিফ আর হচ্ছে গিয়া মাটন। মাটন বলতে ওরা মাটন বলে না, ওই যে ভেড়া এগুলো আর কি। এইটা সহকারে মিক্স করা মাংসটা। এটার দাম পড়েছে বাংলাদেশি টাকায় তিনশো টাকা, প্রায় তিনশো টাকা। আর সঙ্গে একটা জুস নিয়েছি, এখানে হচ্ছে অরেঞ্জ জুস। এই জুসটা কিন্তু অনেক সস্তা, মাত্র বাংলাদেশি টাকায় একশো পঞ্চান্ন টাকা। তো উজবেকিস্তানে খাবারের দাম এটা যদি অন্য জায়গায় খেতাম আরও অনেক কম হতো, বাট এটা অনেক ফেমাস জায়গা বিধায় এখানে একটু দামটা বেশি। তো ভিউয়ার্স, চলে এসেছি আমাদের পরবর্তী জায়গা। তো এই জায়গাটা আসলে খুবই খুবই একটা ইম্পর্টেন্ট জায়গা তাশকেন্দের জন্য, যারা তাশকেন্দে আসবেন। এই জায়গাটা হচ্ছে ইসলামের ইতিহাসের খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গার নাম হচ্ছে Hazrati Imam complex.
Hazrati Imam complex ষোলোশো শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। তৎকালীন সময় ইমাম আবু বকর কাফাল ছিলেন একজন বিশিষ্ট ইসলামী পণ্ডিত এবং সুফি, যিনি কুরআনের ব্যাখ্যা এবং ইসলামী আইন নিয়ে কাজ করেছিলেন। তার মাজার শরীফ এখানে অবস্থিত। হযরত ইমাম কমপ্লেক্সটি বিভিন্ন ঐতিহাসিক এবং স্থাপত্য নির্মাণের সমষ্টি। বর্তমানে এখানে রয়েছে মাদ্রাসা, মসজিদ এবং ইসলামের ইতিহাস চর্চার ইনস্টিটিউট।
তো চলুন একটু ভিতরের দিকে যাই, যেখানে আসলে কিছু সুভিনিয়র আইটেম বিক্রি করে ওরা। তো আমি একটু আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ড্রেস, আর বিশেষ করে উজবেকিস্তানের কিছু সুভিনিয়র রয়েছে, এগুলো বাসাতে কেউ আসলে সৌন্দর্যের জন্য নিয়ে যায়। অনেক সুন্দর জিনিসগুলো, গ্লাস গ্লাস মনে হচ্ছে। আর এই পাশে একটু দেখি, একটা একটা সুভিনিয়র একটা শপের মধ্যে ঢুকি, ঢুকে আপনাদের দেখাই। দেখুন ইসলামের অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, বিভিন্ন আরবি লেখা সংগৃহীত জিনিসপত্র পাবেন দেখতে। বিশেষ করে ভালো সুন্দর টুপি দেখতে পাচ্ছি, অনেক ডিজাইন করা টুপি। এখানে আসলে এই টুপিগুলো নিতে পারেন, খুব সুন্দর। তারপরে জায়নামাজ দেখতে পাচ্ছি। আর এখানে সুভিনিয়ারের আইটেমের মধ্যে আরও কিছু প্লেট, গ্লাস টাইপের এরকম কিছু আছে, তবে দামটা জানি না কেমন দাম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সুভেনিয়ার আইটেম আছে, এই যে দেখুন পুরো জায়গাটাতে ঘিরে। আর এই টুপিগুলো আমি দাম জিজ্ঞেস করেছিলাম বা এক লক্ষ উজবেক সম, যা বাংলাদেশে প্রায় এগারোশো টাকার কাছাকাছি এরকম দাম বলে। তো একটু দামাদামি করে নেবেন যদি কখনো নিতে মন চায়। তাই এরকম দেখুন আবার একটা ছোট সুভেনিয়ারের দোকান ভিতরে। তো এখানে আসলে কিছু কেনাকাটা করতে পারেন যদি আপনাদের বাজেটে থাকে, তবে একটু দাম বেশি, যেহেতু একটু ঐতিহ্যপূর্ণ জায়গা, দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এই জায়গাটাতে শুধুমাত্র সুভেনিয়ার আইটেম প্লাস কিছু গিফট আইটেম এগুলো এগুলোই সাধারণত আছে। এবং এরপরে আমরা কিছু পাশাপাশি আর কিছু জায়গা ঘুরে দেখব, যেখানে কিন্তু ওসমানী আমলের যে কোরআন শরীফ রয়েছে সেখানে ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদের সঙ্গে সেটা দেখানোর চেষ্টা করব। তো চলুন, এখানে কিছু জিনিস আছে।
This one here.
You you made this?
Yeah, yeah.
How much price this? কত ভাই দাম?
কত সুন্দর।
How much this one?
Same price.
কত কত বলে?
Thirty.
Forty.
Thirty.
তিরিশ হাজার som।
This name this lava.
This name lava.
Lava. Name this lava.
Yeah.
This process. Without glue, without nail. One wood, one process, two process, three process, and maybe and this one four process.
Hmm oh yeah yeah. Four process, final process. Yeah.
No, no, no. This one final process.
Oh,
Five process.
five process.
Yes, looking.
তো একজন ভদ্রলোক দেখাচ্ছিলেন রেহাল যে বলি আমরা, যে রেখে যে কোরআন শরীফ পড়ি, ওইটা আসলে বিভিন্ন ধরনের প্রসেস রয়েছে, এগুলো তারপর তারা তৈরি করে।
Look, one
আর এটা হচ্ছে ছোট, আর এগুলো হচ্ছে বড়।
only Uzbekistan.
আর শুধু Only on Uzbekistan, আর এগুলো শুধু
No China, no America. Only Uzbekistan.
What's the wood name?
উজবেকিস্তানে পাওয়া যায়।
Wood name?
Wood, one positions,
Yeah,
Nice.
two positions,
two position, yeah
maybe in this one, three positions.
দেখাচ্ছে। ও ওয়াও, না
iPad, planchette, tablet, photography, maybe plate. Yes, three, maybe four. Three, four positions.
একটা জিনিস মানে চার থেকে পাঁচটা পজিশনে ইউজ করা যাবে।
Okay. And close, close, looking.
একটা জিনিস চার ধরনের পাঁচ ধরনের বিভিন্ন ভাবে ব্যবহার করা যায়। খুব সুন্দর জিনিসটা।
Very nice.
This
This Uzbek, this twenty, twenty, twenty-five, this thirty-five, forty-five,
okay, how much price this? How much price
This one, this one
this one?
this fifty-five
Fifty five, fifty
fifty five dollar.
dollar, dollar.
five dollar,
Fifty five dollar.
dollar twenty dollar,
This twenty, this small.
twenty dollar,
Three days handmade, three days. This five, six days. Discount, no problem. forty-five.
forty five. Okay, যে এই জিনিসটার দাম কিন্তু পঁয়তাল্লিশ ডলার। ওনারা কিন্তু ডলারের কথা বলতেছে, যেমন বিশ ডলার থেকে শুরু আর পঁয়তাল্লিশ ডলার পর্যন্ত এগুলোর দাম। এটা কিন্তু সোমে হিসাব করলে যে টাকাটা আসবে, যে সোমটা আসবে ডলার অনুযায়ী, সেইটা দিতে হবে, তাই এখানে পেমেন্ট দিতে হবে। তো ওনারা একটু দাম বেশি বলছে, তবে জিনিসগুলো ইউনিক, এটা সত্যি কথা। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের রেহাল আছে, দাম একটু বেশি, জাস্ট আপনাদের ধারণা দিলাম। তো ভিউয়ার্স, আমরা এখন ওসমানিয়া যে আমলে যে কোরআন শরীফটি সংগৃহীত আছে এখানে, অর্থাৎ আমরা সামনে যে দেখতে পাচ্ছি যে ভবনটি এখানে রাখা রয়েছে। তো আমি একটু ভিতরে যাব এবং চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। জানি না ভিডিওগ্রাফি অ্যালাউ কিনা, তারপর চেষ্টা করবো আর কি। তো চলুন, ভিতরে গিয়েছিলাম ওসমানিয়া আমলের ওসমানিয়া আমলের সময় যে যে কোরআন শরীফটা লিপিবদ্ধ ছিল সেটা দেখে আসলাম। পাশাপাশি এখানে আরও অনেকগুলো কোরআন শরীফ আছে বিভিন্ন সময় লেখার, যেমন সতেরো সাত দশকের দিকে, যেমন সাতশো দশকের দিকে, এগারোশো দশকের দিকে বিভিন্ন হাতের লেখা কোরআন শরীফ এবং বিভিন্ন মানুষের লেখা কোরআন শরীফ, বিভিন্ন অনেক আগের অনেক আগের অনেক কোরআন শরীফ আছে। তো এটা আসলে কোরআন শরীফের মিউজিয়াম বলা চলে। তো আসলে এখানে ভিতরে কিন্তু ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষেধ, কিন্তু আমি যাওয়াটা কোনোভাবেই মিস করি না, কেন এত সুবর্ণ একটা সুযোগ, এটা আসলে আল্লাহ আমার জন্য যে কবুল করছেন, উসমানী আমলের কোরআন শরীফটা দেখতে পেয়েছে, এই জন্য হাজার হাজার শুক্রিয়া। আপনারা যারা আসবেন তারা অবশ্যই ভিতরে যাবেন, দেখে আসবেন। আর এখানে যেতে বাংলাদেশি টাকায় পাঁচশো টাকার একটু বেশি লাগে, যা পঞ্চাশ হাজার সোম হচ্ছে টিকিট প্রাইস। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি বড় মসজিদ, এটা নির্মাণ কাজ চলতেছে। এটা নির্মাণ কাজ শেষ হলে খুব শীঘ্রই সম্ভবত উদ্বোধন হবে এবং খুব সুন্দর করে ওনারা তৈরি করতেছেন। তো ভিউয়ার্স, চলে এসেছি আজকের দিনের পঞ্চম প্লেস এবং সম্ভবত আজকের দিনের শেষ প্লেস। আমরা এরপরে কোথাও ট্রাভেল করব না আজকের দিনের জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Magic City. তো ভিতরে কিন্তু অনেক ম্যাজিক আছে, এটা অবশ্যই আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো চলুন ভিতরে গিয়ে দেখি আসলে কি আছে। আর এখানে যেতে কিন্তু কোনো টিকিট লাগে না, কোনো এন্ট্রি ফি নেই, ফ্রিতে ঢোকা যায়। বাট ভিতরে হয়তো বা কোনো রাইড টাইপের বা কোনো কিছুর জন্য হয়তো বা লাগতে পারে। এটা অনেকটা সিঙ্গাপুরের ইউনিভার্সাল স্টুডিওর মতোই। ভিতরেরটা দেখুন কত সুন্দর। আর বিভিন্ন কোম্পানি ব্র্যান্ড সব কিন্তু এখানে আছে। এটার মধ্যে ঢুকলে আপনি মনে হবে যে আপনি ইউরোপে চলে এসেছেন, এরকম একটা ভাব। সামনে দেখুন অনেক বড় একটা স্থাপনা দেখতে পাচ্ছি, ওনারা খুব সুন্দর করে বানিয়েছে। এটা রাইডের মতো হবে কিনা জানি না। যে ডান পাশে দেখুন বিভিন্ন, হ্যালো হ্যালো, ডান পাশে দেখতে Bangladesh.
Bangladesh. What is your name?
My name Rasel.
My name is Rukhshana.
Yeah, Uzbek Uzbek.
Uzbek, Uzbek.
দেখুন এখানে কত সুন্দর পানির ফোয়ারা ছেড়েছে, যেটা ওই দুবাই বা সিঙ্গাপুরে দেখা যায়। রাতের বেলা আরো বেশি সুন্দর দেখা যায়। অনেক সুন্দর একটি আমরা ই দেখতে পেলাম, পানির ফোয়ারা দিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। আর চারপাশে দেখুন অনেক লোকজন লোকজন এখানে বসে আছে এবং এটা রাত্রেবেলা বেশি ভিউ পাওয়া যায়। আপনারা সন্ধ্যার দিকে আসবেন, রাতের ভিউ দেখে যেতে পারবেন। ম্যাজিক সিটির এই যে ম্যাজিক সিটি, তার পাশেই কিন্তু ডান পাশে একটা লেক করা আছে, দেখুন লেক, এবং এই লেকের উপরে কিন্তু ব্রিজ রয়েছে এবং অনেক মানুষ কিন্তু বোট রাইডিং নিচ্ছে। আর এই আপনারা যদি এগুলো করতে চান তাহলে অবশ্যই পেমেন্ট দিতে হবে। বাট লেকটা একটু সুন্দর। আর এখানে পুরো রাতের বেলা কিন্তু লাইটিং থাকে, তো তখন জায়গাটা অসাধারণ লাগে।
আর আমি চেষ্টা করছি ম্যাজিক সিটিটাকে অল্প সময়ের মধ্যে কভার করার জন্য। এখানে আসলে কিছু অ্যাক্টিভিটিস আছে, আর হচ্ছে গিয়ে খাবারের দোকান, তারপরে কাপড়ের দোকান, আর বিদেশি অর্থাৎ ইউরোপ ইউরোপ একটা ফিল তৈরি করেছে ওরা, ওরকম একটা স্থাপনাগুলো তৈরি করেছে। যেখানে একটা ট্রেন রয়েছে, এটা ম্যাজিক সিটির মধ্যেই লেকের পাশে ট্রেনগুলো ঘুরে বেড়ায়। দেখুন কি সুন্দর ঘাস কেটে রেখেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা ম্যাজিক সিটির উপরে জাস্ট ওই যে লেকটার পাশেই। আমি চেষ্টা করেছি তাসখন্দ শহরে সুন্দর সুন্দর বেশ কয়েকটি জায়গা ঘুরে দেখানোর জন্য। একদিনে কোথায় কোথায় তাসখন্দ শহরে ঘুরতে চান তার একটা পরিপূর্ণ পরিপূর্ণ একটি গাইডলাইন দিয়েছি। তাসখন্দ শহরে আরও বেশ কয়েকটা জায়গা রয়েছে, যেমন মেট্রো স্টেশনগুলো দেখতে যেতে পারেন, কিছু মিউজিয়াম আছে সেগুলো দেখতে পারেন। তো আমি আসলে এই ভিডিওটা আর বড় করব না, আমি এই ভিডিও থেকে বিদায় নিব।